আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই যার যার জায়গা থেকে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলে এলাম নিউ একটা ব্লগে, আর সব নতুন মুখ আজকে। বাবু আছে, প্লাস হচ্ছে আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে গেস্ট আসছে, বড় ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে আর কি। তো বড় ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে তার শাশুড়ি আসছে, তার জ্যাঠাস আসছে। তো তাদেরকে নিয়ে হচ্ছে গিয়ে আজকে ইফতার করব। আর আজকে ইফতারে হলো আছে তরমুজের শরবত, খেজুরের শরবত, মানে যেগুলোকে আমরা এতদিন ধরে মিস করছি। আর ভাইয়াকে আমরা হসপিটাল থেকে নিয়ে আসছি, কারণ ভাইয়ার হইলো একটু স্পেস লাগতেছিল, কারণ আলট্রাসাউন্ড করতে যে মেডিসিনটা দেওয়া হয় সেটাতে ভাইয়ার গা গিন গিন করতেছিল। তো যার জন্য ভাইয়া বাসায় চলে আসছে ফ্রেশ হওয়ার জন্য। তো ফ্রেশ হয়ে দেন ইফতারের পরে ভাইয়া আবার হসপিটালে চলে যাবে। তো সেজন্যই হচ্ছে গিয়ে আর আমি আমার হচ্ছে চলে যাওয়ার কথা ছিল বাসায়, বাট যাওয়ার আগেই হচ্ছে রাস্তায় আজান দিয়ে দিবে, যার জন্য আমি বাসা থেকে ইফতারটা করে দেন হচ্ছে গিয়ে রওনা দিব। আর ইফতার আমার একটু কাজও আছে বাইরে, সেগুলো আমাকে সারতে হবে। যেমন হচ্ছে আপনারা সবাই জানেন আমাদের বাসায় আমার ভাসুরের একটা মেয়ে আছে, নাম হলো সাদিয়া। তো ওই সাদিয়ার জন্য আমি ঈদের একটা গিফট নিব, হয়তো আমার সাধ্যমতো দেওয়ার চেষ্টা করব। আর যেহেতু সবাই জানেন যে আমার বড় ভাই এখন হসপিটালে ভর্তি, আমি চাইলেও অনেক বেশি বিলাসিতা বা অনেক কিছু দিতে পারবো না, তবে যতটুকু সম্ভব, যতটুকু না করলেই না ততটুকু করব। ততটুকুর মধ্যেই যেন সবাই সন্তুষ্ট থাকতে পারে, সবাই দোয়া করবেন। আর আমি হলো এখানে ওর জন্য একটা থ্রি পিস দেখতেছি, যেটা ভালো হয়, আমার সাধ্যের মধ্যে হয়, সেটাই আমি দেওয়ার চেষ্টা করব। আর ঈদের সময় আসলে থ্রি পিসের এত দাম হয়ে যায়, মানে যেটা ধরা ছোঁয়ার বাইরে হয়ে যায়। তো এই আমি কোন থ্রি পিস নেব সেটাই ভাবতেছিলাম। তো ভাবতে ভাবতেই একটা থ্রি পিস চোখে পড়লো। আমার সাথে বৃষ্টি ছিল, বৃষ্টি হচ্ছে বলতেছিল এই থ্রি পিসটা দেখতে পারো, থ্রি পিসটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। তো ওর কথা শুনেই হচ্ছে গিয়ে মূলত ডিসিশন নিলাম যে হয়তো এই ড্রেসটা সুন্দর হবে, ভালো হবে। আবার হচ্ছে গিয়া যেহেতু ভাসুরের মেয়েটা উজ্জ্বল শ্যামলা, মানে আমার থেকে একটু ফর্সাও, তো ওকে এই কালারটাতে খুব বেশি সুন্দর লাগবে। আর এখানে হলো এটা কেনার জন্য আসছি আমি এবং বৃষ্টি দুজনে। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা মোটামুটি বৃষ্টিকে এখন চিনে গেছেন। আর আমি হচ্ছে আমাদের বাসা থেকে রাজের বাসায় যাওয়ার সময় আর কি এই থ্রি পিসটা কিনেছি, মানে আমার হাজব্যান্ডের বাসায় আর কি, মার বাসা থেকে স্বামীর বাসায় যাওয়ার সময় এই যে মার্কেটটা পড়ে সেখান থেকেই হচ্ছে কি এই ড্রেসটা নেওয়া। আর ড্রেসটা আমার ভালো লেগেছে, আমার সাধ্যের মধ্যে ছিল, প্লাস দেখতে খুব সুন্দর, প্লাস এটার কাপড়ের গুণগত মানটাও ভালো লাগছে, আর মনে হইলো যে আসলে ঈদ ঈদ একটা ব্যাপার আছে ড্রেসটার মধ্যে। তো আমার কাছে ভালো লাগছে। আমি একবার ভাবছিলাম বড় ভাইয়ের ওইখান থেকে আনবো, পরে আবার চিন্তা করলাম বড় ভাইয়ের ওই বড় ভাই তো হসপিটালে ভর্তি, বা এখান থেকে নেওয়ার পরে ওইভাবে সব কিছু ই করতে পারবে কিনা। আর এখন এই সময় হচ্ছে গিয়ে মনে হইলো যে ওরে এইসব বিষয় নিয়ে ডিস্টার্ব না করলেই ভালো হবে। তো যার জন্য বড় ভাইয়ের ওখান থেকে নেই নেই দোকান থেকেই, মার্কেট থেকেই হচ্ছে গিয়ে নিলাম। আর আমার বড় ভাইয়ের কাছে যেগুলো আছে সেগুলো এই রকম না, সেগুলো আবার একটু অন্যরকম। ওগুলোও ভালো, অনেক ভালো, তবে অত ভালো দেওয়ার মতো হচ্ছে গিয়ে আমার অ্যাবিলিটি ছিল না। আমি চাচ্ছিলাম একটু জর্জেটের মধ্যে হোক, বাট একটু আমার আয়ত্তর মধ্যে হোক। কিন্তু আমার ভাইয়ের কাছে যেগুলো আছে সেগুলো কিন্তু মোটামুটি ভালো দামি, অত দাম আমার কাছে মনে হয়েছে যে এখন আমার কাছে নাই। তো ওখান থেকে আসার সময় বৃষ্টিকে বিদায় দিয়ে হচ্ছে আর রাজকে ফোন দিয়েছি, তারপর হলো ও আসছে। ও আসার পরে আমরা একটা টিফিন ক্যারিয়ার নিব, কারণ আগামীকালকে থেকে ভাইয়া যেহেতু ভর্তি, আর ভাইয়া যেহেতু রোজা রাখে না বা রাখা সম্ভব না ভাইয়ার পক্ষে, সো খাবারের একটা ব্যাপার আছে, তো খাবার নিয়ে যেতে হবে বাসা থেকে। আমি এখান থেকে আমাদের বাসায় যাব, আবার ওইখান থেকে খাবার দেবে, সেই খাবার নিয়ে হসপিটালে যাব, অনেক বেশি জার্নি হয়ে যায়। তো আমার কাছে মনে হলো আমি যদি আমার বাসা থেকে খাবার নেই, তো এখান থেকে ডাইরেক্ট আমি রিক্সা করে একদম ঢাকা মেডিকেলে চলে যেতে পারবো। সো সেই ক্ষেত্রে অত বেশি প্রবলেম হবে না, যার জন্য আমি একটা টিফিন ক্যারিয়ার নিয়ে নেওয়ার জন্য ওকে নামতে বলছি বাসা থেকে। আর যেহেতু আমি এই এলাকাটা অত ভালো চিনি না, আমার হাজব্যান্ডের যে এলাকাটা কামরাঙ্গীরচর অত ভালো আমি চিনি না, যার জন্য ওকে আমি ফোন করে বলছি যে তুমি একটু নিচে আসো, আমরা হচ্ছে গিয়ে একটা টিফিন ক্যারিয়ার নেব। তো এই হচ্ছে বিষয়, যার জন্য হচ্ছে টিফিন ক্যারিয়ারটা নেওয়া। আর সবাই হচ্ছে গিয়ে ভাইয়ার জন্য দোয়া করবেন যাতে করে ভাইয়া খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভাইয়াকে নিয়ে যেন আমরা খুব তাড়াতাড়ি বাসায় চলে আসতে পারি। অনেক বেশি ক্রিটিক্যাল প্রবলেম যেন না হয়, আমরা যা ভাবতেছি তার যেন কিছু না হয়। তো সব কিছু মিলে আমাদের দিনকাল সব কিছু মোটামুটির মধ্যে দিয়ে যাচ্ছে। আর এর মধ্যে থেকেই কিন্তু সংসারের সব কিছু সামলাইতে হয়। আর একটা মেয়ে যখন মেয়ে হয়ে জন্ম নেয় তখন তার ঘাড়ে না অনেক ধরনের দায়িত্ব এসে পড়ে। যখন মেয়ে থাকে, আর সেটা যদি হয় পরিবারের একমাত্র মেয়ে বা সে যদি হয় বড় মেয়ে, তাহলে তার ঘাড়ে অনেক বেশি দায়িত্ব চলে আসে। আর প্রথমত আমি আমার পরিবারের একমাত্র মেয়ে, আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমি অ্যাডাল্ট প্লাস হচ্ছে গিয়ে স্বাবলম্বী। তো ওই দুইটা মিলাই হচ্ছে গিয়ে আমার ঘাড়ের উপরে একটু বেশিই দায়িত্ব আছে। তো সেই সমস্ত দায়িত্ব আমি আমি একদম সাদরে গ্রহণ করেছি। আর আমার কাছে দায়িত্ব নিতে বরাবরই ভালো লাগে, আমি ভালোবাসি দায়িত্ব নিতে। আর সেটা যদি আরও সুন্দর মতো পালন করতে পারি তাহলে তো কোনো কথাই নাই। তো সব কিছু মিলায়া আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়েরই নিজের কিছু না কিছু দায়িত্ব থাকে, যে দায়িত্বগুলোকে হাসি মুখে মেনে নেওয়া উচিত। আর যেই মেয়ে হাসি মুখে তার দায়িত্ব পালন করতে পারে তার জন্য আসলে কোনো কিছুই অসম্ভব না। আর আমি আমার পরিবারকে যথেষ্ট ভালোবাসি, সেটা হোক আমার স্বামীর পরিবার হোক আমার মায়ের পরিবার, দুটো পরিবারকেই আমি যথেষ্ট ভালোবাসি, যথেষ্ট প্রায়োরিটি দেই। আমার কাছে মনে হয় একটা মেয়ে যখন দুইটা দিক ব্যালেন্স করে চলতে পারে তখনই হচ্ছে গিয়ে সে প্রকৃতপক্ষে একজন নারী হয়ে উঠতে পারে, বা একটা বউ বা একটা মেয়ে। প্রত্যেকটা একটা মেয়ের কিন্তু অনেকগুলো পরিচয় থাকে। যখন একটা মেয়ে তার মার বাসায় থাকে তখন সে শুধু একটা মেয়েই থাকে, তার বাবার মেয়ে, তার বাবার রাজকন্যা, তার মায়ের মেয়ে। আর আর হয় কি যদি ভাই থাকে তাহলে সে ভাইয়ের বোন হয়। তো প্রত্যেকটা সম্পর্কেরই আলাদা আলাদা দায়িত্বও থাকে। একটা মায়ের জন্য মেয়ের আলাদা দায়িত্ব থাকে, ভাইয়ের জন্য বোনের আলাদা দায়িত্ব থাকে। তারপর যখন একটা মেয়ে বিয়ে হয় তার শ্বশুরবাড়ির জন্য আলাদা দায়িত্ব থাকে, তার হাজব্যান্ডের জন্য আলাদা দায়িত্ব থাকে, শ্বশুরবাড়ির প্রত্যেকটা মেম্বারের প্রতি আলাদা আলাদা দায়িত্ব থাকে, যেগুলো আসলে প্রত্যেকটা মেয়ে মেনে নিতে পারে না। কেউ কেউ পারে, আবার কেউ কেউ পারে না। তো আমি হলো সবসময় চেষ্টা করি আসলে প্রত্যেকটা সম্পর্কই যেন সুন্দর মতো মেনটেন হয়। যখন মেনটেনেন্স ভালো হয় তখন সব কিছু সুন্দর থাকে, প্লাস হচ্ছে গিয়ে নিজের কাছে একটা শান্তি শান্তি অনুভব হয়। আমার যখন বিয়ে হয় আপনারা সবাই জানেন আমার আশেপাশে কিন্তু তেমন কেউ ছিল না, মানে আমার শ্বশুরবাড়ির পক্ষ থেকে শুধু আমার হাজব্যান্ড, আমার শ্বশুর, আমার শাশুড়ি, এছাড়া আর কেউ তেমন ছিল না। তো এখন যেহেতু আশেপাশে মানুষজন আছে, তাদেরকে ভালোবাসাটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, তাদেরকে রেসপেক্ট করাটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। আর আমার হাজব্যান্ড মোটামুটি সবার জন্যই শপিং করছে, তো তাদেরকে হচ্ছে আমার আর এক্সট্রা করে দেওয়ার কিছু নাই। আর ও ও সাদিয়া যার কথা বলতেছি, ও আমার ভাসুরের মেয়ে, আমার বাসায় আছে। তার উপরে মেয়েটা মা হতে চলেছে, এত বড় একটা খুশির সংবাদ। আমার উচিত ছিল আরও অনেক আগেই ওকে অনেক কিছু দেওয়া, কিন্তু আমার পক্ষে এখন এই মুহূর্তে সম্ভব হয়নি, তাই আমি হচ্ছে দিতে পারিনি। তবে ইনশাল্লাহ ওর বেবি হোক বা হওয়ার আগে আমি ওকে আবার নিজের মতো করে কিছু শপিং করে দিব।
যেগুলো আসলে একজন মায়ের মা হওয়ার আগে প্রয়োজন, সেই জিনিসগুলোই ওকে দেওয়ার চেষ্টা করব। সবাই আমার জন্য প্লাস সাদিয়ার জন্য, দুজনের জন্যই দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওকে একটা সুস্থ সন্তান দান করেন। একজন মেয়ে যখন মা হয় তখন শুধুমাত্র সেই মেয়েটাই বুঝতে পারে একটা মা হওয়ার অনুভূতিটা আসলে কতটা সুন্দর। তো আমি সবসময় চাই প্রত্যেকটা মানুষের, সেটা হোক আমার নিজের হোক বাইরের, যে যারা যারা এই গর্ভবতী আছে, প্রত্যেকটা গর্ভবতী মায়ের জন্য একটা সুস্থ সন্তান হয়। একটা সুস্থ সন্তানের থেকে বেশি কাম্য আর কোনো কিছু হইতে পারে না। তো আমরা সবাই সবার জায়গা থেকে দোয়া করব, আপনারাও দোয়া করবেন, আমিও দোয়া করি যাতে করে একটা সুস্থ সন্তান এই পৃথিবীতে আসে, যাতে করে মা ভালো থাকতে পারে, বাচ্চা ভালো থাকতে পারে। ইভেন ও যেহেতু একটা সংসারের একজন দায়িত্বের জায়গায় আছে, মানে ও যে শুধু একটা বাচ্চার মা হবে তা না, ও একটা পরিবারের বউও। সো ওই পরিবারের দায়িত্বটাও যেন ঠিকঠাক মতো পালন করতে পারে। আমরা আমাদের জায়গা থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করব ওকে সঠিক যেই ধারণাটা সেটা দেওয়ার জন্য। আর আমার সব কাজে রাজ আমাকে অনেক হেল্প করে। আপনারা যারা এই বিষয়টাকে অ্যাপ্রিসিয়েট করেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ, কারণ অনেক মানুষ আছে যারা এগুলো বুঝে না, যারা অন্যরকম মাইন্ড নিয়ে কথা বলে, তাদেরকে তো আমার কোনো কিছু বলার নাই। কারণ হচ্ছে তারা হয়তো এই বিষয়টাতে অভ্যস্ত না। যেমন আমার পরিবারেই আমি বলি, বাইরে কোথাও যাব না, আমার বড় ভাই কখনোই আমার ভাবিকে কোনো কাজে হেল্প করে নাই, আমি দেখি নাই, মানে আমার আমার চোখে দেখা কখনোই দেখা হয়নি। সেজন্য বললাম আসলে সব পুরুষরা একরকম হয় না, সব নারীরাও একরকম হয় না। তো আমার ভাগ্য ভালো, আমি শুরু থেকেই রাজের অনেক বেশি হেল্প পাইছি আমার সংসার লাইফে। আমার প্রত্যেকটা কাজ আমার কাজে আমাকে রাজ অনেক বেশি হেল্প করছে, যেটা আসলে আমি বলে শেষ করতে পারবো না। আমি সেজন্য ওর কাছে চিরকৃতজ্ঞ, কারণ একটা মেয়ে যখন বউ হয় তখন তার এই ধরনের ছোট ছোট স্বপ্নগুলোই কিন্তু অনেক অনেক খুশি দেয়, যেটা অন্যান্য বড় বড় গিফট পেয়েও মানুষ খুশি হয় না। তো আমি আমার ম্যারিড লাইফে অনেক হ্যাপি। তো আর মানে এখন আবার বলতে পারেন যে এত হ্যাপি যখন তাহলে এত কিছু কেন হইলো? ভাই, উত্থান পতন কোন সংসারে নাই, কোন ঝাম মানে কোন সংসার আছে যে সংসারে ঝামেলা নাই? হ্যাঁ, আমার সংসারও ছিল, হয়েছে, আর সেটার জন্য আসলে আমার কোনো কিছু বলারও নাই। কারণ একটা সম্পর্ক কখনো একজন মানুষ নষ্ট করতে পারে না, আবার একজন মানুষ মেনটেনও করতে পারে না। তারও কিছু গাফিলতি ছিল, আমারও কিছু গাফিলতি ছিল।
যার জন্য এটা হয়েছে। তবে আমি এবং আমরা দুজনেই চেষ্টা করব যাতে করে আমাদের সম্পর্কের মাঝে আর কোনো টানাপোড়েন না আসে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই হচ্ছে গিয়ে রাতের খাবার খাবো। রাতের খাবার খাওয়ার জন্যই এই ভর্তার রেসিপিটা হচ্ছে গিয়ে করা হয়েছে। আর এই ভর্তাটা আমার অনেক বেশি প্রিয়। আর যারা হচ্ছে আমাকে বলতেছেন আমি একই জামা কাপড় কেন পরতেছি, তাদেরকে বলি আমি আমার বাসা থেকে ওইভাবে কোনো জামা কাপড় আনি নাই, কারণ হচ্ছে আমাকে রাজ আনতে দেয় নাই। আমাকে বলছে যে তুমি আপাতত দুইটা তিনটা জামা কাপড় নাও, যেটা মানে তোমার পরতে হবে, যেহেতু আমি এখন তোমাকে সাথে সাথে বানাই দিতে পারতেছি না। তবে ও চায় যাতে ওর দেওয়া সব কিছু আমি পরিধান করি, মানে আমার নিজের যেগুলো সেগুলো যেন আমি একটু কম ব্যবহার করি। তো সেই জন্য হচ্ছে কি আমি দুই তিন স্যুট জামা কাপড় আনছি, ওগুলোই আমি ঘুরে ঘুরে পরতেছি। সেজন্য হচ্ছে আপনারা ঘুরে ঘুরে আমাকে একই জামা কাপড়ে দেখতেছেন। তো ঈদের পরে ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে, কারণ উনি অলরেডি আমাকে ছয়টা থ্রি পিস কিনে দিছে ঈদে, আর ছয়টাই আমি বাসায় পরতে পারবো চাইলেই সম্ভব। তো আর এই মুহূর্তে হচ্ছে টেইলার্সে অতগুলা জামা বানাইতে নেয় নাই, চারটা বানাইতে নিছে, আরও দুই তিনটা আছে আমার কাছে। তো এইগুলা হচ্ছে গিয়ে বানাইলে তখন আবার ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ছয় সাতটা ঘুরে ঘুরে পড়লে হচ্ছে আপনাদের অত নজরে আসবে না যে আমি একই জিনিস বারে বারে পরতেছি। তো অনেক কথা বলেছি, কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান আপনার ফোনে সবার আগে চলে যায়। মানে আমার আমি যখনই ভিডিওটা ছাড়বো সেই ভিডিওর নোটিফিকেশান যেন চলে যায়। সো সবাই হচ্ছে কি বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমাদের ম্যারিড লাইফটা সুখের হয়। আমার বড় ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন খুব তাড়াতাড়ি সুস্থতা দান করে, ও যেন খুব তাড়াতাড়ি ঘরে ফিরে আসতে পারে, ওর বাচ্চারা যেন ওরে খুব তাড়াতাড়ি বুকে জড়ায় নিতে পারে। সব কিছু মিলাইয়া খুব ভালো সময় যাচ্ছে আমার সংসার জীবনে, আর খারাপ সময় যাচ্ছে আমার ভাইয়ের জীবনে। তো আমি চাই আমার ভাইয়ের জীবনটাও অনেক বেশি সুন্দর হয়ে যাক, যেখানে কোনো আর ঝামেলা থাকবে না, কোনো সমস্যা থাকবে না। আমি যেমন আজকে হাসি খুশি আছে, আমার ভাইয়ের পরিবারটাও যেন এরকম হাসি খুশি হয়ে যায়। প্রত্যেকটা মানুষের ভিতরে যত ধরনের কালিমা আছে এই রমজান মাসে যেন সব কিছু ধুইয়া মৈশা শেষ হয়ে যায়। সবার জন্য দোয়া করি, আর আপনারাও সবাই আমার জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি। আর কিছুই আপনাদের কাছে বলার নাই। আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমরাও আপনাদের জন্য সবসময় দোয়া কামনা করি, যাতে করে আপনারা আমাদেরকে কন্টিনিউ দেখতে পারেন বা আপনাদের যেন কখনো কোনো বিষয় খারাপ না লাগে যে আমরা এমন এক কোনো কথা বলেছি যে কথাগুলো আপনাদের ইগোতে লেগেছে বা ইমোশনালি হার্ট হয়েছেন, এরকম কোনো কথা আমরাও চাইবো না যে বলি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।